সব কিছু তোকে নিতে হয়? হুম, সব কিছু, সব কোনো জিনিস সামনে দেখলে ওকে আগে দেখতে হয়, এটা কি জিনিস, কী ব্যাপার, তারপরে আর সবাই। ওই যে এখন সময় হচ্ছে দশটা, আর বাচ্চাগুলোকে ছুটি দিলাম নটা কুড়িতে। তো দিয়ে আর একটু রাস্তার দিকে গিয়েছিলাম, কেননা আমাদের বাড়ির সামনেই হচ্ছে পুলিশ ক্যাম্প, একদমই মানে গেট থেকে বেরিয়ে আর বাম দিকে একটা মিনিট আর কি গেলেই পুলিশ ক্যাম্প, মানে কথা বললেই শোনা যাবে আর কি। তো যাই হোক, এখন পুরো একটা মাসের, পুরো একটা গোটা মাসের মাইনে দিয়ে আমি কী কী কিনেছি সেগুলো দেখাচ্ছি। তো গোটা মাসের মাইনে বলতে কি, আমি যে বাচ্চাগুলোকে পড়াই মাসে হচ্ছে দেড়শো টাকা করে দেয়, ঠিক আছে। তো একজন দিয়েছে, আর দুজন তো সেই ঝামেলা হওয়ার পর থেকে, মানে আমাদের এখান থেকে যখনই উত্তাল পরিস্থিতি তখন থেকে আর আসে না দুজন। তো আর একজন তো সবে সবে এলো, আর একজন প্রথম থেকে পড়তো, তো উনি মাইনে দিয়ে গেছে, তো ওই যে সেই টাকায় কিনলাম। এই যে এইগুলো হচ্ছে লাইলন, এগুলো বেশ অনেক দিন টিকবে। তো এইগুলো তিরিশ টাকা করে নিয়েছে, এই যে তিরিশ তিরিশ ষাট, আর এটাও তিরিশ টাকা নিয়েছে, এটাও হচ্ছে তিরিশ টাকা নিয়েছে। এই যে ষাট সত্তর আশি নব্বই, আর এই যে এটা নিয়েছে কুড়ি টাকা, নব্বই শ দশ। আর এইটা নিয়েছি দুটো, এই একটা কালার নিয়েছি আর এই একটা কালার নিয়েছি, এই হচ্ছে তিরিশ টাকা। আর এইটা বললাম যে এতগুলো নিচ্ছি তাহলে তো একটু কমানো দরকার, এটা নিয়েছে পাঁচ টাকা। আর সাথে আবার উনি ইচ্ছা করেই বললো যে তাহলে একটু খাবার খাও, তো ওই জন্য আবার এই যে ঝুরি ভাজা দিয়েছে, এটাই উনি আর কি ফ্রি দিয়েছে আর কি। তো যাই হোক, এই হয়েছে মোট মোটামুটি একশো পঁয়তাল্লিশ টাকার বাজার। তো সারা মাসের থেকে সারা মাস খেটে আর কি বাচ্চা পড়িয়ে পাঁচ টাকা এখনও বেঁচে আছে। তো এই যে এখন গুছিয়ে রাখি। আর বালতি টালতিগুলো বেশ লাগে, আর বালতিটা না বেশ মোটা আর কি, ভারী, জানি না কতদিন টিকবে, কারণ এটা হচ্ছে একদম প্লাস্টিক, লাইলন না, তো মোটামুটি ইয়ে আছে, মোটা সোটা আছে। আর কদিন ধরেই ভাবছিলাম একটু এই যে ঝাড়ি টাড়িগুলো কিনতে হবে, তো রাহির পাপা কিছুতেই এদিকে আর কি এ করে না, তো ভাবলাম যে তাহলে কিনেই নিই। এই যে নিলাম। আর একটু খাবার খাই, সোনাকে একটু খেতেও দিলাম, দিয়ে আর ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে কিছু দিইনি। ভাবছি তাহলে রাহির পাপা এলে দুটো ডিম ভাজবো, ভেজে আপাতত ও খেয়ে রওনা দেবে স্কুলে, আর দুপুরে রান্নাবান্না করবো। এখন কিছু রান্না করছি না, আর অনেক কাজ আজকে, প্রচুর জামা কাপড় সব জমে আছে। কালকে থেকে যা থালা বাসন ছিল সমস্ত সব মানে ব্যবহার হয়েছে, সেগুলো সব কলপাড়ে ওখানে রাখা আছে। রাহির পাপা এলে দেখি দু মিনিট ধরে কিনা, যতটা পারি মেজে নেবো, আর বাকিটা আবার বিকালবেলা মাজবো। মানে কালকে সোনা এতটাই ঝামেলা করছিলো, ঘ্যান ঘ্যান করছিলো, আমি সারাদিন কোনো কিছু করতে পারিনি। আর আজকে সকালবেলা থেকে তো একটু সকালবেলা একটু ওই কাজকর্ম থাকে, সকালবেলা থেকে শুধু ঘরের ভেতরটা গোছালাম, বাচ্চাদের কাছে বসলাম, বসে ভাতটা বসালাম, ব্যাস এইটুকুই আর কি। আর যেসব জামা কাপড় কাচতে হবে সেগুলো একটু বাইরে বের করলাম।
এই নিয়ে আর কি সকালবেলাটা কেটেছে। তো যাই হোক, এখন দেখি রাহির পাপা কখন আসে। দশটা তো বেজেই গেল, এই সময়টাই আসে, কেননা আটটার সময় টিউশন ছিল, আটটা থেকে দশটা আর কি পড়ায়। তো দেখি কখন আসে, এলেই একটু ডিম টিম ভাজবো আর কি।
আসলে আমাদের মানে সন্দেশখালির এখন পরিস্থিতি এমনই যে এখানকার গ্রামবাসীদের আর কি প্রচুর আর কি মানসিক একটা চিন্তায় আর কি দিন কাটছে আর কি। তো যে জন্য খুব একটা ভালো লাগছে না কোনো কিছু, ওই কোনো রকমে কাজ বাজ করছি, খাচ্ছি, মানে একটু ভিডিও করবো তো সেরকম আর কি কিছু ভালো লাগছে না, যার জন্য আমি দু তিন দিন ভিডিও আপলোড করিনি।
ও কে ঘুমোচ্ছিল? ওরে বাবা, ঘুম হয়ে গেল। চলো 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 চলো, আবার ছি করে দেবে, চলো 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 বাইরে চলো। তোকে সব কিছু আগে দেখতে হয়? এই তোকে সব কিছু আগে দেখতে হয় কেন? এই বড় প্যাকেটে কি এসেছে একটু দেখি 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 দেখি। এই যে কৌটা অর্ডার দিয়েছিলাম আমি বেশ কয়েকটা, তো ওই জন্য এই যে কৌটা এসেছে। উফ, আমি বের করি আমি বের করি বের করলে দেখতে পাবি। আমি বের করি তা আমি বের করি, জ্বালাতন তো, আমি জ্বালাই বললাম তো।
বিশেষ করে একটুখানি মুড়ি বা আটা টাটা রাখার জন্য না এইগুলো ভীষণ ভালো। তো এটা অফারে পেয়েছি আমি, অনেক দিন ধরে ওই উইশ লিস্টে রাখছিলাম। তো দুশো কত, দুশো পঁচাত্তর টাকা না কত টাকা পেলাম আর কি। তো কাটি,
কাটতেই দেয় না, কাটতেই দেয় না। তো দাঁড়া, আমি আমি বের করি, এত তাড়াহুড়ো কেন তোর? আমি বুঝি না, আমি বুঝি না যে তোর এত কেন তাড়াহুড়ো, এত কিসের তাড়াহুড়ো? হ্যাঁ, এতে কিন্তু অনেকগুলো কৌটা আছে, কটা কৌটা আছে আমি দেখছি, ছটা তো থাকার কথা। এই এই একটা নে, এইটা নে, এইটা নে, এইটা নে, খেলা কর, এইটা নে, খেলা কর। এই যে একটা বেরোলো, আর এই তো এই তো এইগুলো নিয়ে খেলা কর, যেগুলো বেরোচ্ছে সেগুলো নিয়ে খেলা কর। এই তো এই তো নে, এই যে দুটো, আর এই একটা, তিনটে।
আচ্ছা, এই একটা চারটে আর পাঁচটা, এই যে মোট ছটা কৌটা। তো এইগুলো না মানে লোকালে কিনতে গেলে একটা একটা নব্বই টাকা পঁচানব্বই টাকা করে নেয়। এর এই যে এই কৌটাগুলো এরকম টাকা নেয়। তো আমি ওই জন্য অনলাইন থেকে নিলাম, মিশো থেকেই নিয়েছি। এই যে ছ পিস, ছোট বড় মাঝারি সব মিলিয়ে মিশিয়ে এই যে এই যে এগুলো এগুলো সব নিয়েছে। কত টাকা নিয়েছে আমি বলছি, দুশো দুশো পঁচাশি টাকা নিয়েছে, ঠিক আছে, দুশো পঁচাশি টাকা নিয়েছে। আর এই যে কৌটোগুলো কিন্তু খুব সুন্দর, পুরো লাইফ টাইম হয়ে যাবে, মানে এত সুন্দর আর কি, লাইলনের কৌটা তো ওই জন্য খুব সুন্দর। আর ও কোনটা নেবে আর কোনটা নেবে না এটাই ভেবে পাচ্ছে না। কোনটা চাই, কোনটা চাই, কোনটা কোনটা চাই? আমার এরকম হয় যে আমার কোনো পছন্দের জিনিস আমি অনেক দিন ধরে উইশ লিস্টে রেখে দিই, ঠিক আছে, তো তারপরে দেখি যদি কোনো দিন দেখি যে দাম কমেছে তখন আমি মানে নেই, আবার কোনো কোনো দিন হয়তো নেওয়া হয় না। এরকম যে আমার যে কত কিছু যে সিলেক্ট করা আছে তার ঠিক নেই। তো হঠাৎ করে দেখি এই একটা জিনিস আর একটা জিনিস আমি রেখেছিলাম উইশ লিস্টে, তো সেটা আমি আবার নিয়েছি। সেটা কি জিনিস এলে অবশ্যই কিন্তু আপনাদেরকে বলবো। ডিম আর এখানে বেগুন ভাজা করেছি। তো এখন আমরা খেতে বসে গেছি। রাহির পাপা এখন টিউশন থেকে এলো।
আরেকটা কই? আয় আয়। এর মধ্যে কটা মোরগ আর কটা মুরগি হবে কে জানে। আজকে অনেকদিন পর মুরগিগুলোকে ছাড়লাম। আসলে ওরা সবসময় বাঁধা থাকে, এরা এরা সবসময় বাঁধা থাকে, কারণ না ছেড়ে দিলেই না পাশের বাড়ি চলে যায়, ওই জন্য। আরেকটা কোথায় গেল? আয় আয়। ওর কান একটু কম কাজ করে, ওই জন্য শুনতে পায় না।
একটা ফুল তিন দিন থেকে তিন দিনই ফোটে, দুদিন থেকে তিন দিন ফোটে, তারপরে শুকিয়ে যায়। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, মানে অনেকদিন ফুটেছিল, এটা যেন আলাদা রকমের একটা চন্দ্রমল্লিকা। তো এই যে নতুন নতুন সব কুঁড়ি আসছে, এই গাছটা যা পরে হচ্ছে ফুল হচ্ছে, আর বাকিগুলো সব শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওগুলো সৌন্দর্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কি হলো?
মশা। সোনার চান হয়ে গেছে। আর এই যে সোনার বাবা একটুখানি আগে এলো, ওই ঘেরি থেকে এলো। তো ঘেরিতে একজন কাজ করছিল ওই বাঁধ দেওয়ার জন্য আর কি, তো ওই জন্য গিয়েছিল দেখতে। আর একটু মাছ ধরো না গো, বাড়িতে আছো? একটু মাছ ধরো না গো, বাড়িতে আছো কি? আর খুব জোরে জোরে হাঁক দেয় আমার মেয়ে। কি এই তো, কে হাত তোলো, হাত তোলো, টাটা টাটা। ও হাত তোলার কথা বললেই বলে টাটা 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 টাটা, বলো টাটা টাটা। কাক ডাকছে ওইদিকে তাকাচ্ছে। কি হাঁক মারছিস কেন? হ্যাঁ, ওকে বের করো তো। আমি সব প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম, সব পাখি খাচ্ছিল, ওই জন্য কত পেয়ারা সব পাখি খেলো। আমি শেষের দিকে গিয়ে সব প্লাস্টিক বাঁধলাম, ওই জন্য কিছু খেতে পারলাম পরে। পেয়ারাগুলোতে প্লাস্টিক বেঁধে দেখলাম বেশ ভালো দারুণ একটা কালার আসে, আর গায়ে কোনো দাগ ছোপ হয় না। চলো চান টান হয়ে গেছে, এবারে চলো ঘুমাবে, চলো
যেটা ঘুমিয়ে নে।
চলো একটু ঘুমাবে, খাওয়া হয়ে গেছে, চলো চলো।
পা চলছে, দেখো পা চলছে।
আয় ও বাবা, আমার মেয়েটার কি কষ্ট, হাঁক দিয়েছে।
মেয়েটা আমার খুবই আদুরে হয়েছে, সামান্য একটু কিছুতেই এখন কেঁদে পড়ছে আর কি। এখন ভীষণ বুঝতে শিখে গেছে, তো ওরকমটা করা হয় না। মাঝে সাঝে হয়তো বিরক্তি করছে, তখন ওরকম যদি করি তো ওরকম সঙ্গে সঙ্গে একদম ওর চোখে জল চলে আসে। তো যাই হোক, এখন এই রান্নাঘরটা ভাঙা হচ্ছে, আর আমার রান্নাও হয়ে গেছে, দুপুরে রান্নাও হয়ে গেছে। আগে তো এই রান্নাঘরটাতে অনেক রান্নাবান্না করেছি, এখানে আসতাম রান্নাবান্না করতে, এখন তো আসাই হয় না। আর রান্নাঘরটা ভেঙেও গেছে। আর আমরা এমনিতেই মানে তখনকার জন্য আর কি কোনো রকমের রান্না করার জন্য এই রান্নাঘরটা বানিয়েছিলাম। তো যাই হোক, সেই জন্য আর ভালো করে বানাইনি, জানি সামনেই করতে হবে সব কিছু, ওই জন্য। তো এখন ওই যে ঘেরিতে নিয়ে যাবে কিছু পালা, তো ওই জন্য ভাঙছে আর কি।